বয়োজ্যেষ্ঠ আমার গুণীজন আছেন। আমি এই যে সময় সংক্ষিপ্ততার কারণে আমি কাউকে অ্যাড্রেস করছি না, সবাইকে স্তর বিশেষে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং শুভকামনা রেখে আমি আসলে শুনতে এসেছিলাম, একটু অংশগ্রহণমূলক আমার কিছু কথা খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব, যদি বুঝাতে পারি। আমরা যে বিষয়টা নিয়ে এতক্ষণ আলোচনা করছি, আমার সেটা থেকে মনে হয়েছে অনেকটা উপমাটা যদি এরকম হয়, এই যে ফুটবলের নান্দনিকতা, আমরা ফুটবলের নান্দনিকতা কিভাবে দেখব? আমরা ফুটবলের নান্দনিকতা তখনই পাব যদি রেফারিং ভালো হয়, রেফারিং জাজমেন্ট ঠিক থাকে। তো এটাই বললাম এই কারণে যে আমরা যে লেখকের কথা বলছি, গুণী লেখকের কথা বলছি, আমাদের পার্বত্য চট্টগ্রামে এই গুণী লেখক তো আকাশ থেকে পড়বে না, এটা মনে করি। বাংলাদেশে যদি বাংলা একাডেমি মুরব্বী সংগঠন হয়ে সাহিত্যক্ষেত্রে অবদান রাখতে পারেন, আমি মনে করি আমাদের পার্বত্য চট্টগ্রামের মুরব্বী সংগঠন 3 জেলায় 3টা ক্ষুদ্র নিরীক্ষণ ইনস্টিটিউট আছে, 3 জেলায় 3টা আমাদের জেলা পরিষদ আছে। আমরা যদি তাদেরকে রেফারি মনে করতে পারি, এই রেফারি যদি আমাদের সাহিত্য ক্ষেত্রে ওনাদের যদি পার্টিসিপেশনটা আমাদের মধ্যে একটা ভালো একটা সেতু বন্ধন হয়। আমাদের জেনারেশন তো ছড়িয়ে আছে প্রত্যন্ত এলাকায়, যেমন একজন বক্তা আগে বলেছিলেন বাঘেশ্বরী থেকে অনেক প্রত্যন্ত এলাকা, শুধু বাঘেশ্বরী কেন, আমাদের প্রত্যন্ত তো পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত এলাকা। এখন আমাদেরকে প্রতিভাগুলোকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, এটা দায়িত্ব কার? তো আমি মনে করি এই মুরব্বী সংগঠন যদি আমাদেরকে পৃষ্ঠপোষকতা করেন, আমাদের জন্য যদি পথ দুয়ার খুলে দেন, এখানে অনেক তরুণ আমি মনে করি তারা এগিয়ে আসতো। তাদের এই যে স্কুল পর্যায়ে সেই প্রাইমারি থেকে শুরু করে একেবারে কলেজ পর্যায়ে কিছু যদি প্রণোদনা যদি থাকতো, বাৎসরিক যদি কর্মসূচি থাকতো, আমাদের সিলেবাসে আছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, কিন্তু শুধু পুঁথি ইয়েতে আছে, সিলেবাসে আছে, কিন্তু বাস্তবে এটা যদি আমরা গবেষণা করি এটার খুব একটা প্রতিফলন দেখি না। যার কারণে আমরা আদিবাসী এই যে লেখক সমাজ বলছি, সারা বছরে একটা দিন এসে দুইটা দিনই আমাদের এই যে যেটা কি বলবো, 100 কতজন নাকি পার্টিসিপেন্ট, কিন্তু আমরা তো এখানে বহু সংখ্যক পার্টিসিপেন্ট আমরা আরও জোগাড় করতে পারতাম, এখানে অংশগ্রহণ করতে পারতাম। তো আমি মনে করি এই জায়গায় আমার যেটা সুপারিশ অথবা আমার কি বলবো মতামত আমি বলতে পারি, আমাদের এই যে যেই লেভেলে আছে এই নেতৃত্বগুলো, এরা আমাদের রেফারি স্বরূপ, তাদেরকে কিভাবে এই কাঠামোর মধ্যে আমাদের যুক্ত করা যায় এইটা একটু ভাবা দরকার। কারণ টাকা না হলে কোনো কিছু হয় না। তো সকালে এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউটের পরিচালক এই যে জিতেন বাবু যিনি বলেছিলেন, কিন্তু উনি তো আগ্রহের কথা বলেছিলেন, কিন্তু এই জায়গায় আরও কিভাবে এই একটা সিস্টেমের মধ্যে একটা নির্দিষ্ট বাজেট থাকবে, বাজেটের মধ্যে একটা কর্ম পরিকল্পনা থাকবে, এই কর্ম পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের কি হবে, এই যে কি বল সাহিত্যের যে মৌলিক দিকগুলো, এগুলো যদি গবেষণার মাধ্যমে আসতে পারে, প্রতিযোগিতার মাধ্যমে আসতে পারে, শিক্ষার মাধ্যমে আসতে পারে, তাহলে why not. আমাদের এখানে এই শুধু আমরা মৃত্তিকা সারের কথা পাচ্ছি, শুধু আমাদের তো শত শত মৃত্তিকা আমাদের এখান থেকে সৃষ্টি করা দরকার। সেরকম প্রতিভা আমাদের আছে, কিন্তু আমরা পৃষ্ঠপোষকতা পেলে হয়তো আমরা সেরকম এই কি বলবো প্রতিভা আমরা নিশ্চয়ই খুঁজে পাবো। এই জন্যই আমাদের তরুণ যারা এই যে এখন সাহিত্য অনুরাগী, আপনারা এটা ভাববেন, এই প্রত্যাশা করি, এই অনুরোধ রাখি। এবং আমাদের এই নেতৃত্বের মাঝে আমরা যাতে তাদেরকে এই জায়গায় কানেকশন করতে পারি, এটা নিয়ে আপনারা আজকে ফোরামে যারা আছেন, যারা বিজ্ঞ এই যে আলোচক আছেন, আপনারাও সেটার ব্যাপারে একটু ভাববেন। এই অনুরোধ রেখে আপনারা সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকুন।